বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই ঈদ মুবারক। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে, তাবলীগ জামাত নিয়ে কিছু ভুল ধারণা, পরিবেশনা করছি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ভূমিকা। তাবলীগ জামাত ইসলাম প্রচারে একটি অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠন, যার মূল উদ্দেশ্য হল মুসলমানদের ঈমান মজবুত করা এবং দ্বীনের দাওয়াত দেওয়া। তবে অনেকেই তাবলীগ জামাত সম্পর্কে কিছু ভুল ধারণা পোষণ করেন, যা মূলত অপপ্রচার, অজ্ঞতা বা বিভ্রান্তিমূলক তথ্যের কারণে হয়ে থাকে। এই প্রতিবেদনে আমরা তাবলীগ জামাত নিয়ে সাধারণ মানুষের কিছু প্রচলিত ভুল ধারণা তুলে ধরব এবং সেগুলোর বাস্তবতা আলোচনা করব। ভুল ধারণা এক, তাবলীগ জামাত শুধুমাত্র অশিক্ষিত ও দরিদ্রদের জন্য। আসলে এর বাস্তবতা হলো, অনেকে মনে করেন তাবলীগ জামাত কেবলমাত্র অশিক্ষিত বা দরিদ্র মানুষের নিয়ে কাজ করে, কিন্তু বাস্তবে দেখা যায় বিশ্বজুড়ে অসংখ্য উচ্চশিক্ষিত ব্যক্তি, ডাক্তার, প্রকৌশলী, অধ্যাপক, এমনকি সরকারি উচ্চপদস্থ ব্যক্তিরাও তাবলীগ জামাতের সঙ্গে যুক্ত আছেন। ইসলামের দাওয়াত দেওয়া ও গ্রহণ করা সবার জন্যই জরুরি, তা শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র নির্বিশেষে। ভুল ধারণা নাম্বার দুই, তাবলীগ জামাতের লোকেরা পরিবার ও সমাজের প্রতি দায়িত্বহীন। এর বাস্তবতা, এটি একটি ভুল ধারণা। তাবলীগ জামাতের মূল শিক্ষা হলো নিজেকে সংশোধন করা এবং পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য কল্যাণকর কাজ করা। তারা ব্যক্তিগত জীবনে সুন্নাহ মেনে চলে এবং অন্যদেরও দ্বীনের পথে আনার চেষ্টা করে। তাবলীগ জামাত কখনোই পরিবারকে অবহেলা করার শিক্ষা দেয় না, বরং পরিবারের সদস্যদের দ্বীনের পথে আনার জন্য উৎসাহিত করে। এমনকি তাবলীগ জামাতে কিভাবে পরিবার পরিজনের সাথে মিল মোহাব্বত রেখে চলা যায় সে শিক্ষা দেওয়া হয়। এ ভুল ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
ভুল ধারণা তিন নম্বর, তাবলীগ জামাত রাজনীতির সঙ্গে জড়িত। আসলেই এর বাস্তবতা, তাবলীগ জামাত সম্পূর্ণভাবে রাজনীতি থেকে মুক্ত এবং একটি সংগঠন। তাদের কাজ শুধুমাত্র ইসলামী দাওয়াত দেওয়া এবং আমলের পরিবেশ তৈরি করা। তবে কিছু লোক ভুলভাবে দাবি করেন যে তাবলীগ জামাত কোনো গোপন রাজনৈতিক এজেন্ডা নিয়ে কাজ করে। প্রকৃতপক্ষে তাবলীগ জামাতের সদস্যরা কখনোই রাজনৈতিক বিতর্কে জড়ান না এবং কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে অবস্থান নেন না। তাবলীগ জামাত একটা অরাজনৈতিক সংগঠন। তারা কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে অবস্থান নেন না। তারা শুধু ইসলাম, শান্তি, দেশ ও জাতির জন্য কিভাবে শান্তি বয়ে আনবে সে বিষয় নিয়ে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দাওয়াতের কাজ করে। তারা কোনো রাজনৈতিক বিষয় নিয়ে পড়ে থাকে না। এটি আমাদের সমাজের ভুল ধারণা, এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ভুল ধারণা চার, তাবলীগ জামাতের কাজ শুধু মসজিদে সীমাবদ্ধ। আসলে এর বাস্তবতা কি, চলুন শুনি। অনেকেই মনে করেন তাবলীগ জামাতের কাজ কেবল মসজিদেই সীমাবদ্ধ, অথচ তাবলীগ জামাতের কাজ শুধুমাত্র নামাজ পড়া বা মসজিদে সময় কাটানোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তারা ঘরে, বাজারে, অফিসে, কর্মস্থলে এবং যেখানে সম্ভব সেখানে দ্বীনের দাওয়াত পৌঁছে দেয়। দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য কাজ করেন এবং প্রতিটি মহল্লায়, প্রতিটি এলাকায় যত মুসলমান দিনদার মানুষ আছেন তারা শুধু দাওয়াতের জন্য কাজ করেন, যা তাবলীগ জামাত একটা প্ল্যাটফর্ম মাত্র। ভুল ধারণা পাঁচ, তাবলীগ জামাতের লোকেরা জীবিকা বা উপার্জন করে না। আসলে এর বাস্তবতা কতটুকু চলুন জেনে নেই। অনেকে মনে করেন যারা তাবলীগের সঙ্গে জড়িত তারা জীবিকা উপার্জন করে না বা পরিবার চালানোর জন্য কাজ করে না, কিন্তু এটি সম্পূর্ণ ভুল। তাবলীগ জামাতের লোকেরা নিজেদের জীবিকা উপার্জন করেন এবং কাজের পাশাপাশি দ্বীনের দাওয়াতের জন্য কিছু সময় আল্লাহর এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাস্তা ব্যয় করেন, যা মুসলমানদের জন্য একটি বিশেষ নিয়ামত, ইসলামের জন্য একটি নিয়ামত।
ভুল ধারণা ছয়, তাবলীগের দুটি গ্রুপ কেন? আসলে এর বাস্তবতা, এটা একটি ভুল কথা। সহি তাবলীগের কোনো গ্রুপ নেই। বিভিন্ন গ্রুপের নামে যারা আত্মপ্রকাশ করছে তারা ভ্রান্ত। তারা নিজেদের স্বার্থে, নিজের দলের স্বার্থে এবং মুসলিম উম্মাকে বিভক্ত করার জন্য তৃতীয় কোনো মহল এই তাবলীগ জামাতের ভিতরে কাজ করছে, যা এখন বিভিন্ন দল বা গ্রুপে পরিণত হতে যাচ্ছে। তবে এটা ইসলাম এবং মুসলমানদের জন্য একটি অশনি সংকেত, যা আমাদের ইসলামকে মানুষের কাছে কলঙ্কিত করছে। অন্য অন্য ধর্মাবলম্বীদের এই নিকট আমাদের এই ধর্মকে উগ্রবাদী, সন্ত্রাসবাদী হিসাবে পরিচয় করিয়ে দিচ্ছে এই মুসলমানদের সাধারণ এই হানাহানি এবং মারামারির জন্য। চলুন আমরা হক কোনটা বেহক, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা মেনে মূল ধারার মূল তাবলীগের সাথে মিশে যাই। উপসংহার: তাবলীগ জামাতের মূল উদ্দেশ্য হল মানুষকে দ্বীনের দিকে আহ্বান করা এবং ইসলামী শিক্ষার প্রচার করা। যারা নামাজ, কোরআন, হাদিস জানে না তাদেরকে শিক্ষা দেওয়া প্র্যাকটিক্যালিভাবে, এবং কিছু ভুল ধারণার কারণে অনেকেই তাদের সম্পর্কে ভুল বোঝেন। এসব ভুল ধারণা দূর করতে হলে সঠিক জ্ঞান অর্জন করতে হবে এবং তাবলীগ জামাতের প্রকৃত কাজ সম্পর্কে জানতে হবে। ইসলামী দাওয়াতের মাধ্যম দাওয়াতের এই মহান কাজকে ভুল বোঝার কারণে উপেক্ষা করা উচিত নয়, বরং সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে তা মূল্যায়ন করা উচিত। এবং যারাই সত্য এবং দ্বীনের পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ মোতাবেক মানুষকে ইসলামের দিকে আহ্বান করে, মানুষকে ভালোবাসে, মানুষকে আল্লাহর দিকে ফিরে আসার জন্য বলে, এটাই তো তাবলীগ, এটাকেই তাবলীগ বলে। এবং অমুসলিমদের কাছে ইসলামের বাণী নরম সুন্দর ভাষায় পৌঁছে পৌঁছে দেয়, এটাকেই তাবলীগ বলে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, ইসলামের জন্য প্রচার করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।